বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পাশে যে দুটি গরু দেখতেছেন, এটা হলো আমার হাতের একটা গাভী, আর এটা হলো তার বাচ্চাটা। তার পরের বাচ্চাটা হলো সামনে আছে, এখন আবার প্রেগনেন্ট। অত্যন্ত কষ্টের বিষয় হয়েছে, অনেক মেডিসিন ইউজ করতেছি কিন্তু তাদের অ্যালার্জি একদম কমতেছে না। আর সে বিধায় আজকে আমি তাকে আইভারমেকটিন গ্রুপের বার্মিক ইনজেকশন দেবো চামড়ার নিচে, তার সাথে অ্যান্টিহিস্টামিন ইউজ করবো, সাথে জিঙ্ক খাওয়াবো, বাকিটুকু আল্লাহর ইচ্ছে, আল্লাহ যদি মাফ করে। মানে অ্যালার্জি এত পরিমাণে এক ফাঁসানো। এই যে তার শরীরটা, এইদিকে এই যে তার শরীরটা কি অবস্থা, এই যে গাভীটা অনেক অবস্থা খারাপ, অ্যালার্জি মানে কঠিন অবস্থা। সেটা প্রায় 3 মাসের মতো প্রেগনেন্ট আছে। তো 3 মাসের উপরে প্রেগনেন্ট হলে কিন্তু আইভারমেকটিন গ্রুপটা দেওয়া যায় না, সে বিধায় আমি আজকে দিব। পরবর্তীতে 15 দিন পরে, যেহেতু সে প্রেগনেন্ট, সে বিধায় আমি তাকে আইভারমেকটিন ফুরন ড্রপ দিয়ে দিব, আর সারটাকে আবার 15 দিন পরে আইভারমেকটিন দেবো। সকলে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।